খেলার মাঠ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতন বার্তা পুলিশের। মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে রুকুনপুর হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়েছিল ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট গত দোসরা সেপ্টেম্বর। ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টে আজ ছিল পঞ্চম দিনের খেলা। টুর্নামেন্টের আজকের খেলা ছিল পুলিশ বনাম বিহারিয়া গ্রাম পঞ্চায়েতের। এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। খেলা দেখতে ভিড় জমান এলাকার খেলাপ্রেমী মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সেখান থেকে লাল আবারও কিন্তু রাকিবুলকে কভার করতে পারলেন।
মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে রুকুনপুর হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়েছিল ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট গত দোসরা সেপ্টেম্বর। ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে আজ ছিল পঞ্চম দিনের খেলা। টুর্নামেন্টের আজকের খেলা ছিল পুলিশ বনাম বিহারিয়া গ্রাম পঞ্চায়েতের। এই খেলায় পুলিশ একাদশ বিহারিয়া গ্রাম পঞ্চায়েতকে পরাস্ত করে জয়ী হয়। মঙ্গলবার হরিহরপাড়া রুকুনপুর হাই স্কুল মাঠে বিকেলে গোল পোস্টে কিক মেরে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহতাবুদ্দিন শেখ, হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আবিজউদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির দলনেতা জয়নাল আবেদিন ও বিশিষ্ট সমাজসেবী সাপিনুল বিশ্বাস সহ খেলাপ্রেমীরা এদিন মাঠে উপস্থিত ছিলেন। এই খেলা দেখতে মাঠের কোনায় কোনায় খেলাপ্রেমীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজকে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে নকআউট ষোলো দলীয় যে খেলার আজকে বিহারিয়া অঞ্চল, বিহারিয়া গ্রাম পঞ্চায়েত বনাম হরিহরপাড়া আইসি টিমের সাহেবের সাথে যে খেলা ছিল, সেই খেলা লাস্ট ফলাফল জিরো পাঁচ শূন্য পাঁচ ফলাফল। হরিহরপাড়া আইসি সাহেবের টিম পাঁচ গোল, বিহারিয়া শূন্য। আমরা সেটা মেনে নিচ্ছি এবং আমরা সার্বিক যে খেলার ফলাফল বা সার্বিক যে খেলার আনন্দ সেটা উপভোগ করলাম। হার জিতটা বড় বিষয় নয়। আমাদের ছেলেপেলে শেষ টাইম অবধি লড়াই করে গেছে এবং খেলাটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শেষ করেছে এবং আগামী দিনের যে খেলার অনুপ্রেরণা পেল, এটাই আমরা খুশি।
হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় বলেন, আজকের এই খেলায় কেউ জেতেনি বা কেউই হারেনি। আজকের এই খেলায় জিত হয়েছে সাধারণ মানুষের। সকল খেলা প্রেমীরা শেষ পর্যন্ত মাঠে ছিল, তার জন্য আমি খুব খুশি।
হরিহরপাড়া থানা একাদশ আজকে বিহারিয়া গ্রাম পঞ্চায়েতকে পরাস্ত করেছে এই খেলাতে, প্রথম রাউন্ডে খেলা। কিন্তু আমি তো বলবো যে আজকে পুলিশও জেতেনি, বিহারি হারেনি, এখানে ফুটবল জিতেছে, যেটা আমি বারবার বলছি। আমি খুব খুশি হয়েছি যে কাতারে কাতারে মানুষ এসেছেন ফুটবল খেলা দেখার জন্য এবং খেলা শেষ অবধি মানুষ ফুটবলকে উৎসাহ দেওয়ার জন্য এখানে বসে থেকেছে। এই ছবিটা আমরা দেখতে চাইছি আগামী দিনে হরিহরপাড়ার বুকে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের খবর, টিভি টোয়েন্টি ফোর বাংলা।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইড। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.